আসসালামু আলাইকুম একাদশ শ্রেণী বিএম শাখা শিক্ষার্থীরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক থেকে নবম অধ্যায় থেকে আর্থিক অবস্থা বিবরণের উপর দু হাজার চব্বিশ সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা জানো এটা গ বিভাগে এসে থাকে, গ বিভাগে একটি প্রশ্ন আসবে, এখানে বারো মার্ক থাকবে। তোমরা যদি বারোতে বারো পেতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবে। এখানে দেখো এটা হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর ডাকটি, এই যে এটাকে বলা হয় রেওয়ামিল চার্ট, মানে রেওয়ামিলের অংশ। আর এই যে এটাকে বলা হয় দেখো অন্যান্য তথ্যাবলী, এই যে সমন্বয় সমূহ, সমন্বয় সমূহের মধ্যে এখানে ছয়টা অংশ দেওয়া আছে সমন্বয়ের। আর আমাদের করণীয় বলছে দেখো, করণীয় বলছে কি বিশদ আয় বিবরণী প্রস্তুত করার জন্য, মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার জন্য, আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করার জন্য। আমি পূর্বের পাঠে বিশদ আয় বিবরণীটা সমাধান করেছি, আজ আমি মালিকানা সত্ত্ব বিবরণী ও আর্থিক অবস্থা বিবরণীটা সমাধান করব। দেখো প্রথমে মালিকানা সত্ত্ব বিবরণীটা প্রস্তুত করতে গেলে আমাদের অবশ্যই চারটি, যে এই চারটি তোমাদের ভালো করে আয়ত্ত করে নিতে হবে। দেখো এই চারটির মধ্যে এই চারটি আমরা ভেঙে ভেঙে কিভাবে এই চারটি থেকে এন্ট্রিগুলো আনবো ভেঙে ভেঙে দেখাবো। দেখো আগে আমরা চারটা পড়ে নিই, চলো। এখানে দেখো প্রারম্ভিক মূলধন, প্রথমে আমরা এই রেওয়ামিল চারটার মধ্যে যে এখানে দেখবো আমরা রেওয়ামিল চারটার মধ্যে প্রারম্ভিক মূলধনটা কোথায় আছে। এই যে দেখো প্রথমে যে মূলধনটা থাকবে এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। তারপরে দেখো অতিরিক্ত মূলধন যদি থাকে তাহলে আমরা আনবো, যোগ করবো। দেখবো এখানে থাকবে অতিরিক্ত মূলধন, এখানে যেহেতু নাই দেখো কোনো এন্ট্রি অতিরিক্ত মূলধন নামে নাই, তাহলে এটা আসবে না। যদি তোমাদের থাকে তাহলে আসবে, আর যদি না থাকে তাহলে আসবে না। তারপরে দেখো মূলধনের সুদ, যদি এখানে মূলধনের সুদ বলা থাকে এইখানে অথবা সমন্বয়ে, যদি সমন্বয়ে বলা থাকে তাহলে আমরা আনবো। এখানেও নাই মূলধনের সুদ, তাহলে এটাও আসবে না। তারপরে আমরা দেখব নিট লাভ বা ক্ষতি এখানে আছে কিনা। হ্যাঁ, আমাদের নিট লাভ বা ক্ষতি এখানে আছে। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে আমরা বিশদ আয় বিবরণী করার পরে নিট, এই নিট মুনাফাটা পেয়েছিলাম, এটা অবশ্যই বিশদ আয় বিবরণী থেকে আনতে হবে। এই যে দেখো এটা, এই যে নিট মুনাফাটাই হচ্ছে নিট লাভ, নিট লাভ দেখো দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ, এটা আমাদের এখান থেকে নিতে হবে বিশদ আয় বিবরণী থেকে। তারপরে আমরা দেখব যে পণ্য উত্তোলন বা পণ্য বিতরণ আছে কিনা। দেখো পণ্য উত্তোলন বা নগদ উত্তোলন বা আয়কর বা উত্তোলনের সুদ অথবা জীবন বীমা প্রিমিয়াম, এইগুলো আমাদের আছে কিনা এটা অবশ্যই তোমাদের যে অঙ্কে ডাকের মধ্যে থাকবে, এখানেও থাকতে পারে অথবা তোমাদের যে সমন্বয়ের মধ্যে থাকতে পারে। এখানে দেখো যে মালিক কর্তৃক নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন, এটা আমাদের আনতে হবে। তারপর আমরা দেখব সাধারণ সঞ্চিতি আছে কিনা। যদি সাধারণ সঞ্চিতি থাকে আমরা দেখব ডাকের মধ্যে কোনো সাধারণ সঞ্চিতি নাই, আমরা যদি থাকে তাহলে আমরা আনবো। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি, কিভাবে গড়টা করতে হবে চলো আমরা দেখাই। আমরা প্রত্যেকটা চার্ট অনুসারে ব্যাখ্যা করে করে দেখাবো। দেখো তোমাদের গড়টা হবে, যেহেতু খ নং রিকোয়ার্ডে চাইছে মালিকানা সত্ত্ব বিবরণীটা প্রস্তুত করার জন্য, এই যে মালিকানা সত্ত্ব বিবরণীটা আমরা লিখবো, লেখার পর গড়টা হবে বিবরণ দুইটা টাকার গড়।
ঘরটা হবে বিবরণ দুটা টাকার ঘর। দেখো অঙ্কটা যেহেতু লেনদেনা হয় এই কারণে আমি আগেই এন্ট্রিগুলো লিখে রেখেছি, কিবা কিবা এন্ট্রিগুলো আসবে, কখন কোন এন্ট্রিগুলো আসবে প্রত্যেকটা আমরা চার্ট অনুসারে ব্যাখ্যা করে দেখাবো। প্রথমে দেখো আমাদের চার্ট অনুসারে কি বলা আছে, এই যে চার্টটা দেখো, প্রথমে আছে আমাদের প্রারম্ভিক মূলধন বা মূলধন, এটা আমাদের প্রথমে লিখতে হবে। বিশদ আয় বিবরণী করতে আমাদের দেখো মালিকানা সত্ত্ব বিবরণীটা করতে গেলে আমাদের প্রথমেই কাজ হবে প্রারম্ভিক মূলধনটা খুঁজে বের করা। এখানে দেখো কোথায় পাবে, তোমাদের ডাকের মধ্যে যে যে মূলধনটা দেওয়া থাকবে এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। দেখো মূলধনটা কত দেওয়া আছে, দুই লক্ষ টাকা। প্রথমে আমরা দুই লক্ষ টাকাটা লিখব, এই যে প্রথম ঘরে আমরা লিখব দুই লক্ষ টাকা, যে এখানে লিখবো এটা সরাসরি প্রারম্ভিক মূলধন লিখে দুই লক্ষ টাকা সরাসরি লিখবো। এই যে আমরা দুই লক্ষ টাকা লিখে নিলাম। তারপরে আমরা এই দেখো, তারপর আমরা চার্টটা দেখবো, চার্টের মধ্যে এই যে দেখো অতিরিক্ত মূলধন আমাদের ডাকের মধ্যে নাই, আমরা এখানে দেখবো ডাকের মধ্যে আছে কিনা নাই। তারপর আমরা দেখব মূলধনের সুদ, মূলধনের সুদ আমরা ডাকের মধ্যে দেখছি নাই। তারপর আমরা দেখবো এই যে নিট লাভ, এই নিট লাভটা আমরা কোথায় পাবো, আমরা দেখো আমরা রিকোয়ার্ডের মধ্যে এখানে দেখো তাহলে বুঝতে পারবা। আমাদের যদি এই যে বিশদ আয় বিবরণীতে আমরা লাস্টে যে উত্তরটা পাবো এটা হচ্ছে নিট লাভ। তাহলে চলো এটা কোথায় পাবো, আমি প্রথম পার্টে যে অংশটা করেছিলাম এখানে আমাদের নিট লাভটা আছে, আমরা এখান থেকে বের করে দেখাই। দেখো এই যে নিট লাভটা আমরা করছিলাম কত, দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ, এটা আমরা লিখবো। এটা অবশ্যই কার সাথে যোগ করতে হবে, এই যে নিট লাভ, নিট লাভ এই প্রারম্ভিক মূলধনের সাথে যোগ করতে হবে। এখানে আমরা লিখবো দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ, দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ। এই যে আমরা এটা লিখে নিলাম। লেখার পর এখানে আমরা একটা টান দিব, টান দেওয়ার পরে এই দুটো যোগ করে আমরা এখানে লিখবো, এখানে আমরা লিখবো চার লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ। এই যে আমরা এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা দেখব আর কি কি আছে। আমরা চার্ট অনুসারে প্রত্যেকটাই আমরা চার্ট অনুসারে করব। দেখো আমরা নিট লাভ লেখার পর আমরা দেখব পণ্য উত্তোলন, নগদ উত্তোলন, আয়কর উত্তোলন, জীবন বীমা প্রিমিয়াম এগুলো আছে কিনা। আমরা দুই জায়গায় দেখব। দেখো আমরা এই যে প্রথমে রেওয়া মিলের যে অংশটা এখানে দেখব পণ্য উত্তোলন, নগদ উত্তোলন, আয়কর, জীবন বীমা এগুলো আছে কিনা। এখানে কোনোটা নাই, কিন্তু এখানে দেখো এই যে মালিক কর্তৃক নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন পাঁচ হাজার টাকা, এটা আমাদের পণ্য উত্তোলনে দেখাতে হবে। তাহলে দেখো পণ্য উত্তোলন আছে কত, পাঁচ হাজার টাকা। আমরা এখানে লিখবো পণ্য উত্তোলন, পণ্য উত্তোলনটা সবসময় বিয়োগ করতে হবে। এই যে পণ্য উত্তোলন লিখবো পাঁচ হাজার টাকা, এখানে লিখবো আমরা পাঁচ হাজার টাকা।
এটা আমরা বিয়োগ করব। যদি আমরা চার লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ থেকে পাঁচ হাজার টাকা বিয়োগ করি তাহলে আমরা উত্তরটা হবে, দেখো আমাদের টাকাটা হবে চার লক্ষ বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ, বিয়োগ করব কত? পাঁচ হাজার। আমরা পাঁচ হাজার বিয়োগ করলে হবে আমাদের চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ। এখানে আমরা লিখবো, এখানে আমরা লিখবো চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ, চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ। এটা আমরা ক্লোজ করে দিব। এটাই হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী। তোমাদের যদি মালিকানা সত্ত্ব বিবরণী চাও তাহলে এভাবে করতে হবে। এখানে তোমরা যদি এটা করো এতটুকু অঙ্কের মধ্যে তোমরা দুইটা মার্ক পাবে। আশা করি তোমরা মালিকানা সত্ত্ব বিবরণীটা কীভাবে করতে হয় এটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা আর্থিক অবস্থা বিবরণী মানে গ নং রিকোয়ারটা সমাধান করব। আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে তোমাদের অবশ্যই দুইটা নিয়ম জানতে হবে, একটা হচ্ছে সম্পত্তি সমূহ আর একটা হচ্ছে দায় সমূহ। সম্পত্তি সমূহের মধ্যে সম্পত্তি সমূহকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে চলতি সম্পদ আর একটা হচ্ছে স্থায়ী সম্পদ। প্রথমে আমরা চলতি সম্পদ এবং সম্পত্তির অংশটা করে নিব। দেখো সম্পত্তির অংশটা করতে গেলে আমাদের অবশ্যই চারটা, দেখো এই এই চারটা আমাদের ভালো করে আয়ত্ত করে নিতে হবে। দেখো এখানে দেখো এই সম্পত্তি সমূহকে দুইটা ভাগে ভাগ করা, একটা হচ্ছে চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে আমাদের দেখো কি কি থাকতে পারে, হাতে নগদ, ব্যাংক জমা, মজুত পণ্য। মজুত পণ্য বলতে এটাকে সমাপনী মজুত পণ্য ধরতে হবে, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, অনাদায়ী মানে অনাদায়ী যদি কোনো সুদ বকেয়া থাকে এটাকে বোঝানো হয়, অগ্রিম কোনো খরচ থাকলে হবে। তারপরে সমাপনী মজুত পণ্য, তাহলে এই মজুত পণ্যটাই হচ্ছে এটা প্রাপ্য আয়, মানে কোনো আয় যদি আমরা পায়াম এরকম হয় তাহলে, আর অব্যবহৃত মনিহারি মানে অগ্রিম মনিহারিকে বোঝানো হয়। তারপরে দেখো দেনাদার বা প্রাপ্য হিসাব, এটা থেকে অনাদায়ী দেনা বা অনাদায়ী পাওনা সঞ্চয় বাদ দিতে হয়। তারপরে দেখো বিনিয়োগে যদি বকেয়া সুদ থাকে তাহলে আমরা লেখাম, তারপরে সমাপনী মজুত পণ্য থাকলে লেখাম। এখানেই সবগুলা দেওয়া আছে এক সিরিয়ালে, এটাকে আবার ভাঙ্গে ভাঙ্গে এখানে দিছে। তারপরে বিনিয়োগ থাকলে আমরা বিনিয়োগটা লিখবো। দেখো আসবাবপত্র বা অফিস সরঞ্জাম, এটা হচ্ছে স্থায়ী সম্পদ, এটার সাথে মানে স্থায়ী সম্পদের সাথে অবচয় থাকলে আমরা এটা বিয়োগ করব। পরে বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন, তারপরে ইজারা সম্পত্তি, সুনাম, ট্রেডমার্ক বা প্রাথমিক খরচ, এগুলো যেগুলো থাকবে এগুলো থেকে অবলোপনটা বিয়োগ করাম। স্থায়ী সম্পদ আরও থাকতে পারে, দালান কোঠাও থাকতে পারে। তাহলে চলো আমরা শুরু করি অঙ্কটি। আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখে দেখে দেখো এখানে চার্ট অনুসারে তোমাদের বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেকটা আমরা এক করব, সম্পত্তিটা করে নিব। প্রথমে আমরা দেখো দেখো আমাদের আর্থিক অবস্থা বিবরণীটা করতে গেলে প্রথমে প্রতিষ্ঠানের নামটা লিখতে হবে, তারপরে আর্থিক অবস্থা বিবরণী লিখতে হবে, তারপরে যে তারিখটা দেওয়া সেই তারিখটা, যে মাসটা দেওয়া সেটা, আবার সালটা লিখতে হবে। তারপরে দেখো আমাদের গড়টা কীরকম হবে, প্রথমে ওই বিবরণ আর তিনটা টাকার গড় আমরা করে নিব, একটা বিবরণ আর তিনটা টাকার গড়।
তারপর আমরা লিখে নিব সম্পত্তি সমূহ। সম্পত্তি সমূহকে দুইটা ভাগে ভাগ করা হবে, একটা হচ্ছে চলতি চলতি সম্পদ আর একটা হচ্ছে স্থায়ী সম্পদ। এই যে প্রথমে আমরা চলতি সম্পদ লিখবো। চলতি সম্পদের মধ্যে আমরা দেখব প্রথমে আমরা এখানে যেগুলা দেখছি, এই যে দেখো প্রথমে নগদ, হাতে নগদ এটা আছে কিনা আমরা দেখব, আমরা ডাক অনুসারে দেখব। এই যে দেখো প্রথমে আমাদের চলতি সম্পদের মধ্যে হাতে নগদ আছে, হাতে নগদ থাকলে আমরা লিখবো। দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধাতে এন্ট্রিগুলো আমি লিখে রেখেছি যেন ভিডিওটা লেন্দি না হয়। প্রথমে আমরা হাতে নগদটা লিখবো। দেখো হাতে নগদটা কত, এই যে পঞ্চাশ হাজার। প্রথমে আমরা হাতে নগদটা, যেহেতু হাতে নগদের সাথে কোনো কাজ নেই তাহলে এটা সরাসরি দুই নাম্বার করে এটা সোজাসুজি টাকাটা বসিয়ে দিব পঞ্চাশ হাজার। এই যে আমরা হাতে নগদটা বসিয়ে দিলাম। তারপরে দেখো আমরা চার্ট অনুসারে দেখব হাতে নগদের পরে ব্যাংক জমা, এই সমাপনী মজুত পণ্য, প্রাপ্য নোট, ওই অনাদায়ী কোনো সুদ, তারপরে অগ্রিম কোনো খরচ আছে কিনা, সমাপনী মজুত পণ্য আছে কিনা, প্রাপ্য আয় আছে কিনা, অব্যয়িত মনিহারি আছে কিনা, এগুলো আমরা দেখব। দেখো প্রথমে আমরা দেখব এখানে কি কি আছে। আমরা যেগুলা পড়ছি এর ভিতরে আমাদের দেখতে হবে কি আছে। এই যে প্রাপ্য হিসাব আছে, আমরা কিন্তু প্রাপ্য হিসাবটা এই দেখো চার্ট অনুসারে আমরা পড়ছি যে চার্ট অনুসারে এই যে প্রাপ্য প্রাপ্য বিল, প্রাপ্য হিসাবটা এখানে এই যে প্রাপ্য হিসাবটা এখানে লিখছে না, মানে দেনাদারটা এই যে এই যে প্রাপ্য হিসাব। দেখো দেনাদার যে কথা প্রাপ্য হিসাব একই কথা। প্রথমে আমরা প্রাপ্য হিসাবটা লিখে নিব। দেখো প্রাপ্য হিসাবের সাথে আরো কাজ আছে। প্রাপ্য হিসাবের টাকাটা কত এখানে দেখো, এই যে প্রাপ্য হিসাব আর প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব। প্রাপ্য হিসাবটা হচ্ছে প্রথম আটশি হাজার আর প্রদেয় হিসাবটা হচ্ছে দ্বিতীয়টা চল্লিশ হাজার। প্রথমে আমরা প্রাপ্য হিসাবে টাকাটা লিখে নিব প্রথম ঘরও, যেহেতু এটার সাথে কাজ আছে। এই যে আশি হাজার লিখে নিব। এই যে আমরা আশি হাজার লিখে নিলাম। এটা থেকে মনে রাখবা, তোমরা এই স্টেপগুলো একটু মনে রাখবা। দেখো এখানে দেখো প্রাপ্য হিসাবের উপর চার হাজার টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর ফাইভ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে। এটা আমরা বিশদ আয় বিবরণীতে করছিলাম, এই যে প্রথম স্টেপে বিশদ আয় বিবরণীতে। তাহলে এইগুলা সবসময় বিয়োগ হবে। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে বিশদ আয় বিবরণীতে আমরা নতুন অনাদায়ী পাওনা পাইছিলাম চার হাজার টাকা, এটা বিয়োগ করতে হবে। আর এই যে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি পাইছে তিন হাজার আটশো টাকা, এটা বিয়োগ করতে হবে। কারণ এটা কোথায় পাবো, এই যে এখানে দেখো প্রাপ্য হিসেবে চার হাজার টাকা আদায়যোগ্য না, এটা প্রাপ্য হিসাব থেকে আর্থিক অবস্থা বিবরণীতে বিয়োগ করতে, এই এন্ট্রিটা সবসময় থাকে। তাহলে আমরা প্রথমে এই চার হাজার টাকা বিয়োগ করব। দেখো এখানে আমি লিখে রেখেছি বিয়োগ নতুন অনাদায়ী পাওনা, এটা কোথায় পাবে, এই যে তোমাদের ডাকের মধ্যে এই সমন্বয়ের মধ্যে প্রাপ্য হিসাবের উপর চার টাকা আদায়যোগ্য না, এই টাকাটাই হচ্ছে অনাদায়ী পাওনা, এটা আমরা বিয়োগ করবো। এখানে লিখবো এই যে এখানে আমরা চার হাজার টাকা লিখবো। তারপরে দেখো অনাদায়ী পাওনা সঞ্চিত, এটা কোথায় পাবো? এই যে দেখো অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর ফাইভ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিত ধার্য করতে হবে, এটা আমাদের বিয়োগ করতে হবে। এটা দেখো এই যে আমরা বিশদ আয় বিবরণীতে এই টাকাটা বের করছিলাম কত, তিন হাজার আটশো টাকা, এই টাকাটা আমরা বিয়োগ করব। যে আমরা লিখবো তিন হাজার আটশো টাকা। তারপর এখানে আমরা একটা টান দিব, টান দিয়ে এই টাকাগুলোর থেকে এটা আর এটা বিয়োগ করে আমরা এখানে লিখে নিব। তাহলে এটা অবশ্যই আমরা ক্যালকুলেটর করে নিতে হবে। দেখো প্রথমে আমাদের টাকাটা কত, আশি হাজার, আশি হাজার তুলবো, তারপরে বিয়োগ দিব কত, দেখো চার হাজার, তারপরে বিয়োগ দিব হচ্ছে তিন হাজার আটশো। আমরা বিয়োগ দিলে পাবো বাহাত্তর হাজার দুইশো। এই যে আমরা এখানে লিখে নিব বাহাত্তর হাজার দুইশো, এই যে আমরা এটা লিখে নিলাম। তারপর তারপর আমরা চার্ট অনুসারে দেখবো যে দেখো বিনিয়োগের বকেয়া সুদ এটা আছে কিনা, আমরা তো এটা করে নিলাম। তারপরে দেখো বিনিয়োগের বকেয়া সুদ আছে কিনা, এটা অবশ্যই আমরা ডাকের মধ্যে দেখবো। এই যে এখানে দেখো এটা এখানে দেখো যখনই দেখো বিনিয়োগের সাথে পার্সেন্ট থাকবে, তাহলে আমাদের যে পার্সেন্টেজ যে সুদটা আমরা বের করছিলাম এই সুদটা আমাদের লিখতে হবে। বিনিয়োগের বকেয়া সুদটা আমরা বের করছিলাম সাত হাজার টাকা, এখানে আমরা লিখে নিব সাত হাজার টাকা। এখানে লিখে নিব, যেহেতু বিনিয়োগের সুদের সাথে কোনো কাজ হবে না, সাত হাজার টাকা এটা আমরা বিশদ আয় বিবরণীতে করছিলাম সাত হাজার টাকা, এটা অবশ্যই তোমার বিশদ আয় বিবরণী থেকে লিখতে হবে। তারপরে আমরা চার্ট অনুসারে দেখো, তারপরে চার্ট অনুসারে আমরা কি জানি, দেখো সমাপনী মজুত পণ্য আছে কিনা আমরা দেখব, এটাও অবশ্য থাকবে তোমাদের। এই যে দেখো এটা এই সমন্বয়ের মধ্যে থাকবে, এই যে সমাপনী মজুত পণ্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমরা লিখব। সমাপনী মজুত পণ্য যেহেতু এটার সাথে কোনো কাজ হবে না, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আমরা দুই নাম্বার করে লিখে নিব। তারপর আমরা দেখব সমন্বয়ের মধ্যে অগ্রিম কোনো খরচ আছে কিনা, যে বেতন বকে এটা দায়ে যাবে, এই যে ভাড়া অগ্রিম প্রদান করা হয়েছে দশ হাজার টাকা, তাই কোনো খরচ অগ্রিম থাকলেই এটা মনে রাখবা এই চলতি সম্পদের মধ্যে আসবে। তাহলে ভাড়া অগ্রিম এটা মনে রাখবা চলতি সম্পদ দশ হাজার টাকা, তাহলে অগ্রিম ভাড়াটা আমরা লিখে নিব যে দশ হাজার টাকা, এটা আমরা লিখে নিলাম। দেখো চলতি সম্পদের মধ্যে আমার এই খরচটি আছে, আর কোনো খরচ নাই। তাহলে আমরা কি করব, এটাকে এখানে একটা টান দিব, টান দিয়া এই ঘরে নিয়ে নিব, এই টোটালটা আমরা যোগ করে তিন নাম্বার ঘরে নিয়ে নিব। দেখো এটা আমরা যোগ করে নিই, প্রথম হবে পঞ্চাশ হাজার যোগ, তারপরে বাহাত্তর হাজার দুইশো যোগ, তারপর হচ্ছে সাত হাজার টাকা, তারপরে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপর হচ্ছে দশ হাজার টাকা। আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই দুই লক্ষ উনানব্বই হাজার দুইশো টাকা। এখানে আমরা লিখে নিব দুই লক্ষ উনানব্বই হাজার দুইশো টাকা। এই যে আমরা চলতি সম্পদটা পেয়ে গেলাম। এখন আমাদের স্থায়ী সম্পদটা বের করতে হবে। এখানে দেখো স্থায়ী সম্পদ কোনগুলা, স্থায়ী সম্পদ আমরা খুঁজবো। দেখো স্থায়ী সম্পদগুলা, দালান কোটা হচ্ছে স্থায়ী সম্পদ, এখানে স্থায়ী সম্পদ একটাই আছে। দেখো স্থায়ী সম্পদগুলো এখানে চার্ট অনুসারে দেখো, এখানে এই আসবাবপত্র দিচ্ছে, অফিস সরঞ্জাম দিচ্ছে, এখানে দালান কোটা হবে, দালান কোটা, এই যে দালান কোটা। তাহলে আমাদের আসবাবপত্র নয়, অফিস সরঞ্জাম নয়, দালান কোটা আছে, আমরা দালান কোটাটা লিখে নিব প্রথমে। দেখো এই যে এখানে দালান কোটাটা আমরা স্থায়ী সম্পদ লিখে, এই যে স্থায়ী সম্পদ লিখে প্রথমে আমরা দালান কোটা লিখবো। দালান কোটা টাকাটা কত দেখো, আমরা এই যে দালান কোটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার সাথে যেহেতু কাজ আছে তাহলে আমরা কাজটা করে নিব, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখানে লিখব। যেহেতু স্থায়ী সম্পদ একটাই, এখানে আমরা দুই নম্বর করে লিখে নিব দালান কোটা। তারপরে দেখো স্থায়ী সম্পদের উপর আমাদের যে বলছেন দালান কোটার উপর ফাইভ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। তাহলে স্থায়ী সম্পদ দুই লক্ষ পঞ্চাশ হাজার, এই যে দেখো দুই লক্ষ দালান কোটা দুই লক্ষ পঞ্চাশ হাজার, এটার উপর ফাইভ পার্সেন্ট লিখবো, দুই লক্ষ পঞ্চাশ হাজার গুণ ফাইভ শিফট পার্সেন্ট, যে পার্সেন্টটা থাকবে এটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো, এখানে লিখে দিতে হবে দালান কোটা থেকে অবচয়টা বিয়োগ করতে হবে, বিয়োগ অবচয়। অবচয় আমরা পাইছি বারো হাজার পাঁচশো টাকা, এই যে বারো হাজার পাঁচশো টাকা আমরা বিয়োগ করব, বিয়োগ করে আমরা এই যে দুই নম্বর করে নিয়ে নিব, দুই লক্ষ পঞ্চাশ হাজার বিয়োগ বারো হাজার পাঁচশো, আমরা বিয়োগ করলে পাবো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো। এই যে আমরা এখানে নিয়ে নিলাম। তারপরে দেখো স্থায়ী সম্পদ, তারপর আমরা চারটা দেখব। এই দেখো দালান কোটার পরে যে অবচয় থাকলে অবচয়টা বাদ দিতে হবে, দালান কোটার উপর যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট হচ্ছে অবচয়, এই কথাটা মনে রাখবা। পরে বিলম্বিত বিজ্ঞাপন থাকলে লিখবো, ইজারা সম্পত্তি, সুনাম, ট্রেডমার্ক, প্রাথমিক খরচ এগুলা থাকলে লিখবে, এগুলা কিছুই নাই। তারপরে আমরা দেখব বিনিয়োগ আছে কিনা, এই যে এখানে দেখো এই যে বিনিয়োগ, বিনিয়োগটা থাকলে আমরা লিখবো। এখানে দেখো ইজারা সম্পত্তি, ট্রেডমার্ক এগুলা কিছুই নাই, তাহলে বিনিয়োগ আছে যে দশ পার্সেন্ট বিনিয়োগ, এই বিনিয়োগের টোটাল টাকাটা আমরা লিখে নিব। এটাকে নাম দিতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এই যে দশ পার্সেন্ট বিনিয়োগ, এটা হচ্ছে সত্তর হাজার টাকা, সরাসরি আমরা তিন নম্বর ঘরে করে নিব, কারণ এটার সাথে আর কোনো কাজ হবে না। আর সুদটা তো আমরা চলতি সম্পদে দেখাইছি, তোমরা মনে রাখবা বিনিয়োগের সুদ সবসময় চলতি সম্পদ, আর বিনিয়োগ হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ। এখন আমরা এখানে একটা টান দিব, টান দেওয়ার পর টোটাল টাকাটা আমরা যোগ করব, যোগ করলে যে টাকাটা হবে এটাই আমাদের স্থায়ী সম্পদ। দেখো এখানে টোটাল টাকাটা, এই টাকাগুলো কিন্তু আমরা যোগ করে এখানে আনছি, আর এই টাকাটা এই অবচয়টা বাদ দিয়ে এখানে আনছি, আর এই বিনিয়োগের টাকাটা, এই টোটালটা আমরা যোগ করব। যোগ করলে আমাদের সম্পদটা বের হয়ে যাবে। প্রথমে হচ্ছে দুই লক্ষ উনানব্বই হাজার দুইশো, দুই লক্ষ উনানব্বই হাজার দুইশো যোগ, তারপর হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো যোগ, তারপর হচ্ছে সত্তর হাজার।
যদি আমরা যোগ করি তাহলে পাই আমরা পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো। আমরা এখানে লিখে নিব পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো, এটা ক্লোজ করে দিব। এটা হচ্ছে আমাদের মোট সম্পত্তি। আমাদের মোট সম্পত্তি যত হয়েছে দায় ও মালিকানা সত্ত্ব সমূহ মিলে তাই ততই হতে হবে, তাইলে আমরা বুঝতে পারবো যে না আমাদের অঙ্কটা হয়ে গেছে। তোমরা এটা মনে রাখবা। আমরা দেখো দায় ও মালিকানা সত্ত্ব সমূহটা করতে গেলে আমাদের দেখো প্রথমে দুইটা ভাগে ভাগ করা হয় দায় ও মালিকানা সত্ত্ব সমূহকে। একটা হচ্ছে চলতি দায় আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। চলতি দায়ের মধ্যে হচ্ছে পাওনাদার, প্রদেয় বিল, তারপরে প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় নোট, ব্যাংক জমা অতিরিক্ত, তারপরে হচ্ছে বকেয়া খরচাবলী, অগ্রিম আয়, ছয় পার্সেন্ট বন্ধক ঋণ, এইগুলো হচ্ছে এইগুলার যদি থাকে তাহলে এইগুলার মধ্যে যে এন্ট্রিগুলো এখানে দেখো অনেকগুলো এন্ট্রি আছে, এখান থেকে এক দুইটা এন্ট্রি তিন চারটা এন্ট্রি থাকতে পারে। এটি হচ্ছে চলতি দায়। আর দীর্ঘমেয়াদী দায় হচ্ছে ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, এইগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তারপরে মালিকানা সত্ত্বটা আমাদের করে নিতে হবে। মালিকানা সত্ত্বটা কীভাবে করতে হয় এটা আমি বুঝিয়ে দিব। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, চলতি দায়টা করে নিতে হবে। দায় কি তোমরা মনে রাখবে, দায়কে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে চলতি দায়, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। দেখো দায়ের ঘরটা কি হবে, যে দায় ও মালিকানা সত্ত্বসমূহ। প্রথমে দেখো চলতি দায়টা আমরা লিখে নিব। চলতি দায়ের মধ্যে যে এন্ট্রিগুলো আছে এইগুলো আমি এইখানে লিখে রেখেছি। কিভাবে আমরা বুঝবো যে এই এন্ট্রিগুলাই হবে, আমরা এই চার্ট অনুসারে চার্টটা দেখে দেখে বিষয়গুলো বিস্তারিত আমরা ব্যাখ্যা করব। দেখো প্রথমে দেখো আমরা এখানে লিখছি পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় নোট, ব্যাংক জমা অতিরিক্ত, বকেয়া খরচাবলী, এইগুলো আছে কিনা আমরা দেখব। এটা আমরা এই যে প্রথমে এখানে বুঝবো। এই যে দেখো ব্যাংক জমা অতিরিক্ত আছে, এটা আমরা লিখবো। তারপরে এই যে প্রদেয় হিসাব আছে, এটাও লিখবো। এটি হচ্ছে চলতি দায়। তাহলে আমরা সিরিয়ালে দেখো এখানে আমরা লিখছি যেটা প্রথমে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাবটা দেখো এখানে আছে, এই যে প্রাপ্য হিসাবটা, প্রাপ্য হিসাব হচ্ছে চলতি সম্পদ আর প্রদেয় হিসাব চলতি দায়। এই চল্লিশ হাজার টাকা হচ্ছে প্রদেয় হিসাব, এটা আমরা দ্বিতীয় ঘরে লিখবো। প্রদেয় হিসাবের ঘরে সরাসরি আমরা লিখে নিব চল্লিশ হাজার। তারপরে আমরা দেখব এই চারটা আমরা আবার দেখব, আমরা প্রদেয় হিসাব দেখছি, প্রদেয় আর পাওনাদার কিন্তু একই হিসাব, এই কথাটা তোমরা মনে রাখবা। তারপরে এই যে ব্যাংক জমা অতিরিক্ত আছে কিনা, বকেয়া খরচাবলী আছে কিনা আমরা দেখব। দেখো এখানে এই যে ব্যাংক জমা অতিরিক্ত আছে, ব্যাংক জমা অতিরিক্তটা কত টাকা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আমরা লিখে নিব পঁয়তাল্লিশ হাজার টাকা দুই নম্বর ঘরে, যেহেতু আছে অবশ্যই আমরা দুই নম্বর ঘরে লিখে নিব পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আমরা দেখব ঋণের সুদ আছে কিনা, ঋণের সুদ থাকলে আমরা লিখবো। এটা ঋণের সুদটা কীভাবে বুঝবো, এই যে এখানে দেখো এই যে পনেরো পার্সেন্ট ঋণ, পনেরো পার্সেন্ট ঋণ যেহেতু পার্সেন্ট আছে তাহলে এই টাকাটার উপর আমরা ঋণের সুদটা ধরে নিতে হবে। এটা অবশ্য বিশদ আয় বিবরণীতে আমি করেছি, তোমরা এখান থেকেও লিখতে পারো। দেখো এখান থেকে এর কীভাবে বের করতে হয় আবার আমি দেখাই দিতেছি তোমাদের। প্রথমে পঞ্চাশ হাজার টাকা তুলবো, গুণ কত পার্সেন্ট, এখানে দেখো পনেরো পার্সেন্ট, এই যে পনেরো পার্সেন্ট, পনেরো লিখে পরে শিফট সমান চাপ দিবা, তাইলেই আমাদের ঋণটা আসবে সাত হাজার পাঁচশো। আমরা কিন্তু সাত হাজার পাঁচশো ধরতে পারবো না, কী কারণে ধরতে পারবো না, এখানে দেখো এক সাত দু হাজার একুশ সাল, তাহলে এক সাত থাক এক সাত থাকলে মানে এক এক সাত থাকলে আমরা এই সাতশো হিসাব করাম, যদি একত্রিশ সাত থাকে তাহলে সাত বাদ দিয়ে হিসাব করাম, তাহলে এক সাত যেহেতু আছে তাহলে আমরা এই সাতশো হিসাব করাম, সাত আট মানে সাত হচ্ছে গা July, July August September October November December পর্যন্ত আমরা হিসাব করতে পারি ছয় মাস। তাহলে আমরা ছয় মাস হলে এই যে এই টাকাটা যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব এই যে সাঁইত্রিশশো পঞ্চাশ। তাহলে ঋণের সুদটা কত হবে সাঁইত্রিশশো পঞ্চাশ, ছয় মাস মানে বছরের অর্ধেক। এই কথাটা তোমরা মনে রাখবা। তাহলে আমরা এখানে লিখতে পারবো সাঁইত্রিশশো পঞ্চাশ এই যে ঋণের সুদ। তারপরে দেখো আমরা চার্ট অনুসারে দেখবো আর কি কি চলতি সম্পদের এই চলতি দায় আছে। আমরা এই যে দেখো প্রদেয় হিসাব লিখছি, ব্যাংক জমা অতিরিক্ত লিখছি, তারপরে ঋণের সুদ লিখছি আমরা। তারপরে দেখো আমাদের এই যে এখানে দেখো কি বলে দিছে যে বকেয়া খরচ, যে কোনো খরচ বকেয়া থাকলে আমরা এটা লিখতে পারবো চলতি দায়ের মধ্যে। এই যে বেতন বকেয়া আছে, দেখো বেতন, এই যে বেতন, বেতন বকেয়া রয়েছে তিনশো টাকা, এটা আমরা লিখতে পারবো। সবসময় মনে রাখবা খরচ বকেয়া থাকলে এটা দায়ের মধ্যে আসবে তিনশো টাকা, এটা আমরা এই যে বেতনের জায়গায় তিন নম্বর করে লিখে নিব তিনশো টাকা। এখন আমরা এটা এখান থেকে এইটা যোগ করে সবটা এখানে নিয়ে নিব। চলো আমরা এটা যোগ করে নিই। প্রথম হচ্ছে চল্লিশ হাজার যোগ, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার যোগ, তারপর হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ যোগ, তারপর হচ্ছে তিনশো। আমরা যোগ করলে পাই উনানব্বই হাজার পঞ্চাশ, উনানব্বই হাজার পঞ্চাশ। এই যে আমরা চলতি দায়টা আমরা শেষ করে নিলাম। এখন আমাদের দীর্ঘমেয়াদী দায়টা করে নিতে হবে। দীর্ঘমেয়াদী দায়টা দেখো চার্ট অনুসারে কি হবে, দেখো দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ এগুলো আছে কিনা আমরা দেখব। তাহলে চলো দেখি আমাদের কি কি আছে। এই যে এখানে আছে পনেরো পার্সেন্ট ঋণ, দেখো এই যে দেখো এখানে আছে পনেরো পার্সেন্ট ঋণ, এটি হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তারপরে আমরা দেখব ব্যাংক ঋণ আছে কিনা, ব্যাংক ঋণ নাই, তাহলে এই যে দায়টা আমরা সরাসরি লিখে নিব। দেখো কত টাকা হবে, পঞ্চাশ হাজার। এই যে আমরা এখানে লিখে নিব, এটা দুই নম্বর করে লিখে নিব পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আমরা লিখে নিলাম।
তারপরে দেখো আমাদের আর দায় নাই। তারপরে আমরা বলছিলাম যে মালিকানা সত্ত্বটা এটা এটা আমরা কিভাবে পাবো। দেখো এটা কিন্তু আমরা খ নাম্বার রিকোয়ার্ডের মধ্যে আমরা করছি যে মালিকানা সত্ত্ব বিবরণীটা কত করছিলাম আমরা, দেখো চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ, এটা আমরা লিখে নিব। যেহেতু এনে কাজ করে নিয়েছি তাহলে এটা আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে দায়ের মধ্যে আর কাজটা করতে হবে না, তোমরা এটা মনে রাখবা। চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ আমরা এখন লিখে নিব এই যে মালিকানা সত্ত্বের মধ্যে। দেখো টাকাটা হবে দেখো চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ, যে আমরা দুই নম্বর করে লিখে নিব চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ। তারপর এখানে একটা টান দিব, টান দিয়ে এটা এটা যোগ করে এখানে লিখে নিব পঞ্চাশ হাজার যোগ চার লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঞ্চাশ, আমরা এটা যোগ করে নিলে হবে পাঁচ লক্ষ সাত হাজার ছয়শো পঞ্চাশ। তারপরে এখানে একটা টান দিব, টান দেওয়ার পর এই টাকাটা আর এই টাকাটা আমরা এখানে যোগ করে নিচে ক্লোজ নামিয়ে ক্লোজ করে দিব, যোগ যে এই টাকাটা যোগ করব উনানব্বই হাজার পঞ্চাশ, আমরা যদি যোগ করি তাহলে আমাদের হয় পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো, পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো। এই যে আমরা টাকাটা এখন এটা আমরা ক্লোজ করে দিব। এটাই হচ্ছে আমাদের দেখো মোট দায়, এই টাকাটা এখানে আসবে। দেখো এটা হচ্ছে আমাদের মোট দায় ও মালিকানা সত্ত্ব। আমাদের অঙ্কটা হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো, এখানে লক্ষ্য করো আমাদের যে মোট সম্পত্তি, এই যে মোট সম্পত্তি যত মোট দায় ও মালিকানা সত্ত্ব তত হতে হবে। মোট সম্পত্তি আমরা পাইছি পাঁচ লক্ষ ছিয়ানব্বই সাতশো, তারপরে মোট দায় ও মালিকানা সত্ত্ব পাইছি পাঁচ লক্ষ ছিয়ানব্বই সাতশো, দুই পাঁচ যদি মিলে তাহলে আমাদের আর্থিক অবস্থা বিবরণী কমপ্লিট হয়ে যাবে হয়ে যাবে। আশা করি আমার এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।